হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। তোমাদের নিজেদের যে যার সাবজেক্টের সিলেবাস নিয়ে আপার প্রাইমারি টেটের অনেক সমস্যা চলছে, যেটা কোন সিলেবাসে পড়বে বা কী করবে এইরকম একটা বহু কমেন্ট এসছে। তো তার জন্য তোমাদের আমি একটা কথা বলি। দেখো, আমরা নোটিশ একটা পেয়েছিলাম বা যেটা শুনে এসেছি, অনেকটা ভিডিওতে পেয়েছি যে কোথাও কোথাও বলছে তোমাদের পঁচিশ মার্কের পরীক্ষা হবে সাবজেক্টের, বা কোথাও কোথাও তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। তো সেখানে যদি পরীক্ষাটা পঁচিশ মার্কের হতো তাহলে এই টেট পরীক্ষার সঙ্গে হতো এবং সেক্ষেত্রে সিলেবাসটা তোমাদের অনেক কমই থাকতো, ঠিক আছে। কিন্তু যেহেতু বলা আছে যে তোমাদের একশো মার্কে করে সাবজেক্টের পরীক্ষা হবে এবং সেটা টেট পরীক্ষার পরেই হবে, ঠিক আছে, অর্থাৎ টেট পাস করলে তারপরে হবে। তো সেক্ষেত্রে তোমাদের এইটুকু মাথায় রাখা উচিত যে সিলেবাসটা অনেক বড় হবে এবং সেই সিলেবাসটা তোমাদের এসএলএসটিতে যে সিলেবাসটাগুলো তোমরা পড়েছো, এসএলএসটি পরীক্ষা দেওয়ার সময় যে সিলেবাসগুলো তোমরা পড়েছো সেইগুলো তোমাদের থাকতে পারে, ঠিক আছে। এবং পেডাগজি তো সঙ্গে মাস্ট বি থাকছে, আর গ্রামার পোর্শন তো থাকছে, কারণ যেহেতু এটা আপার প্রাইমারি টেট, তো সেক্ষেত্রে তো অত ইন ডিটেলস হয়তো না জানতে চায় বা চাইবে হয়তো চাইবে না, বাট সেখানে কম সিলেবাসের মধ্যে তোমাকে পড়তে হবে এবং পেডাগজি মাস্ট বি থাকছে, গ্রামার পোর্শন থাকছে, আর লিটারেচার হয়তো থাকছে, ঠিক আছে। তো যার যেমন যেটা সাবজেক্ট, তো এই হিসাবে বললাম তোমাদের মেন এসএলএসটি সাবজেক্টের সিলেবাসগুলো দেখো, সেইগুলো দেখে পড়াশোনা করো, যেগুলো এসএলএসটিতে পড়েছো সেই রকম করে পড়ো। ইন ডিটেলস না জানতে পারো, বাট গ্রামার এবং পেডাগজি অবশ্যই জানতে হবে, ঠিক আছে। এবারে তোমাদের বলি যে আমি কোন প্রসঙ্গে বা কোন ভিত্তিতে এই কথাগুলো বলছি। একটা কথা মাথায় রেখো, যখন পঁচিশ মার্কের প্রতি পরীক্ষা হতো তাহলে এই টেট পরীক্ষার সঙ্গেই হয়ে যেত এবং তখন আমাদের সিলেবাসটা হয়তো দেখা যাবে কীরকম একটা হতো, মানে একটু ছোট হলেও হতে পারতো। কিন্তু যেহেতু একশো মার্কের পরীক্ষা হবে, মানে এই রকম খবর পাচ্ছি, তো সেক্ষেত্রে সিলেবাসটা অনেক বড় হবে এবং সেটা আলাদা করেই পরীক্ষা হবে, ঠিক আছে। তো এইটুকুই খবর দেওয়া তোমাদের। এবং অতএব লাস্টে আমি একটাই কথা বলবো তোমাদের, তোমরা যারা এসএলএসটি, তোমাদের যদি ইতিহাস ভূগোল যার যেমন সাবজেক্ট, সংস্কৃত যে যেমন সাবজেক্টে তোমার পড়েছো সেই রকম করে এসএলএসটি নিয়ে, মানে এসএলএসটিতে যা যা পড়েছো সেগুলো প্রিপারেশান নাও, অবশ্যই সেগুলো আসবে এবং তার সঙ্গে পেডাগোগি দেখো। তো এখনও পর্ষদ তোমাদের কোনো অফিসিয়ালি সিলেবাস তো দেয়নি এবং অফিসিয়াল নোটিফিকেশনও দেয়নি, ঠিক আছে। বাট এইটুকু শুনেছি যে W B upper primary TET হবে, ঠিক আছে। তো বেশি দেরি করো না, কারণ ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার বুঝতেই পারছো, কখন হুট করে সিলেবাস দিয়ে দিবে, দিয়ে পরীক্ষা করবে, ঠিক আছে। এটাই তো হচ্ছে দেখছি, আর নতুন কিছু বলার নেই। তো এইটুকু তোমাদের বলার যে এখন এসএলএসটি দেখে এসএলএসটি সিলেবাসগুলো দেখো, দিয়ে পড়াশোনা শুরু করো, তার প্র্যাকটিস সেট, তার যা কিছু সব কিছু হবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ এবং প্র্যাকটিসগুলো দেখতে থাকো। এবং যারা যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। আমি এই চ্যানেলে তোমাদের সমস্ত রকম প্র্যাকটিস সেট দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, প্র্যাকটিস সেট করবো, আমি নিজেও পড়বো, সঙ্গে তোমাদের নিয়েও পড়াবো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। এবং হ্যাঁ, তোমাদের এসএলএসটি সিলেবাসটাকে মাথায় রেখেই পড়তে হবে, তবেই তুমি টেট পাস করতে পারবে।